এই কারণে দর্শক কম, যেটা আমি আজকে শ্রীপুরে ছিলাম বারোটা থেকে তিনটা পর্যন্ত, ওখানে এই কথাগুলো শুনলাম। হ্যাঁ, আফরান নিশো এবং শাকিব খানকে একসাথে দেখতে যাচ্ছে, এই জন্যই জনপ্রিয়তা কিছুটা হলেও কম।
রাইট the point, এটাই হচ্ছে মূল কারণ।
এটা আমি বুঝতে অনেকে চাচ্ছে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোনো পরিচালক যখন দর্শকদের বিরুদ্ধে যায় তার ফল এমনই হয়। আপনারা জানেন সিঙ্গেল স্ক্রিনে তান্ডব সিনেমা কিন্তু তাণ্ডব করতে পারছে না, তার মূল কারণ এটাই। রাইট the point, এটাই হচ্ছে মূল কারণ। আফরান নিশো, এই আফরান নিশো ইস্যুর কারণে আজ তান্ডব সিনেমার সিঙ্গেল স্ক্রিনে আজ বেহাল দশা। হল মালিকদের হতাশা, হল মালিকদের চোখে কান্নার ছাপ, কারণ তারা দ্বিগুণ দ্বিগুণ ব্যবসা করে প্রত্যেক ঈদে। সবারই প্রত্যেক ঈদে মনে চায় যে শাকিব খানের ছবি, মেগাস্টারের ছবি দিয়ে আমরা দ্বিগুণ ব্যবসা করব। তাদের লস হয় নাই, তাদের ব্যবসা হচ্ছে, কিন্তু তারা তাদের ন্যায্য টাকাটা উঠাতে পারছে না। তাদের যেই প্রয়োজন, যেটা তাদের প্রয়োজনটা মিটছে না এই তান্ডব সিনেমা দিয়ে। সিঙ্গেল স্ক্রিনের আজকে এই বেহাল দশা শুধুমাত্র পরিচালকদের কারণে, প্রযোজনা প্রতিষ্ঠানের কারণে। তারা দর্শকদের বাইরে গিয়ে কাজ করেছে। সবাই যখন প্রতিবাদ জানিয়েছে আফরান নিশোকে দেখতে চাই না ক্যামিও হিসাবে, তখন রায়হান রাফি দর্শকদের কোনো পাত্তাই দেননি, দর্শকদের দর্শকই মনে করেননি, দর্শকদের অপমান করে কথা বলেছে। সে বলেছিল গুজবে কান দিবেন না, আফরান নিশো না থাকতে পারে, সবাই না ক্যামিও হিসাবে কোনো ক্যামিও না থাকতে পারে। আপনারা হলে গিয়ে দেখবেন সিনেমাটা, হলে গিয়ে বিবেচনা করবেন। তো হলে গিয়ে তো দর্শক বিবেচনা করলো, আবার দেখলেন তো আফরান নিশোর কেরিয়ারের বারোটা বাজায় দিলেন আপনারা পরিচালকরাই। আফরান নিশো খুব ভালো অভিনয় করে, নাটকের জন্যই পারফেক্ট, তাকে বদনাম করব না, তার নাটক দেখেছি। আপনাদের এই সমস্যার কারণে আজকে আফরান নিশোরও মানিজ্যত শেষ, শুধু এই পরিচালকদের কারণে। আর দর্শকদের অনুভূতি শুধু শাকিব খান, শাকিব খানের সিনেমায় ক্যামিও হিসেবে কাউকে চাই না, সেটা আপনারা ভালো করে জানেন। তবে এই দর্শকদের বিরুদ্ধে যাওয়ার কারণে আজকে সিঙ্গেল স্ক্রিনের আজকে এই অবস্থা। সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা কি আপনার সিনেমা নেবে? এই এই পরিচালকের সিনেমা কি আর নেবে? আপনারাই কমেন্ট করে জানান যে কারণটা কি। মূল কারণ তো এই জায়গায়, সমস্যাটাই তো এই জায়গায়, এই জায়গা থেকেই সমস্যাটা তৈরি হয়েছে। আফরান নিশো আফরান নিশো এই জায়গা থেকেই সমস্যাটা আজকে তৈরি হয়েছে। স্পষ্ট এবার বুঝলেন তো সমস্যাটা কোথায়। দর্শকরা মেনে নিতে পারছে না তাকে। তার ক্যামিওটা আমি মনে করি কোনো প্রয়োজন ছিল না। গল্প অনুযায়ী আমি যে গল্প দেখলাম তাণ্ডবের, আফরান নিশো লাস্টে যে আপনারা সুড়ঙ্গের প্রমোশন করে নিলেন, সুযোগে সদ্ব্যবহার, এটা বোঝা হয়ে গেছে। তান্ডব সিনেমায় আফরান নিশোর কোনো ক্যামিও প্রয়োজন ছিল না। এখানে ভিলেন হিসেবে মিশা সওদাগরকে ব্যবহার করতেন, অন্য কাউকে ব্যবহার করতেন। আমিন খান ছিল বাংলাদেশের, আমিন খানকে এখন শাকিব খানের সাথে সবাই দেখতে চায়, তাকে ব্যবহার করতেন। আপনারা আজকে দর্শকদের বিরুদ্ধে যাওয়ার কারণে আপনাদের এই দশা। হল মালিকরা লস খাইলো আপনাদের জন্য।